আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক অনেক ভালো আছি। তো থাম্বনেলে যা দেখছেন আমার সেই কেরালা সিমগুলি, তো আলহামদুলিল্লাহ আজকে সেই দিন এসেই পড়ছে যে আজকে আমি সিমগুলো হারভেস্ট করব। তো আপনাদের সাথে বলছিলাম যে কাশ্মীরি কেরালা সিমগুলো আলহামদুলিল্লাহ সাইজে অনেক বড় বড় হয়, হয়তো ভিডিওটা অনেকটা বড় দেখা যায় না, কিন্তু কিছু কিছু সিম এমনও আপনার বড় হয়েছে যে প্রায় ছয় ইঞ্চির কাছাকাছি। তো ছাদ বাগানিদের জন্য এই জাতীয় সিমটা আপনার অনেকই ভালো, কারণ ছোট জায়গায় মাশাআল্লাহ অনেক ফলন হয়। ফলন যে কীরকম হয়েছে তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো কাশ্মীরি কেরালা সিমটা আমি অবশ্য আগে কখনো লাগাই নেই। তো একজনের কাছ থেকে একজন লাগাইছে, তারটা দেখেই আমি অবশ্য কাশ্মীর কেরালা সিমটা লাগাইছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়। তো আমরা যারা ছাদে বাগান করি টবের মধ্যে অল্প জায়গায়, তো এই সিমটার চেয়ে ভালো কিছু আর হয় না। তো এখন যেহেতু এটা অবশ্য বারো মাসই সিম ওনারা বলছে, তো হয়তো বা সিজনে যেরকম হয় হয়তো আনসিজনে তেমন একটা পাওয়া যাবে না, কিন্তু কিছু না কিছু হয়তো বা পাওয়া যাবে। কারণ আমি যেহেতু লাগাইছি, আমার কিন্তু এটা প্রথম হারভেস্ট। প্রথম হারভেস্ট এক মাসের মাথায় কিন্তু সিম গাছে প্রায় ফুল এসে পড়ে, আর খুব ছোট অবস্থায় সিম গাছে ফুল আসে, আর গোড়া থেকে থোকায় থোকায় ফুলগুলো আসে। প্রতিটা পাতার গোড়ায় কিন্তু দেখতে পারতেছেন আমার কিন্তু গাছে কিন্তু আলহামদুলিল্লাহ সিম এসে পড়ছে। তো আজকে আমি নিচের দিকের যে সিমগুলি আছে যেগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে সেগুলো আমি নিয়ে নেব, আর উপরের দিকে সিমগুলো আমি রেখে দেব, কারণ সবগুলো সিম একসাথে নিলে খাওয়া হবে না। যেহেতু নিজের গাছের সিম ফ্রিজে রেখে বাসি করে খাওয়ার তো কোনো মানে নেই। তো তার কারণে আজকে আমি এই যে নিচের যে সিমগুলি আছে যেগুলো আমার খাওয়ার উপযুক্ত সেগুলো আমি নিয়ে নেব। তো এই ছোট্ট একটা টবের মধ্যে ছোট্ট গাছের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো সিম হয়েছে। আশা যতটুকু আশা করছি তার চাইতে অনেক বেশি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো এরকমভাবে যারা আমরা ছাদে কৃষি, আপনারা যারা এখনও এই সিমটা লাগান নাই, যদি গরমের সিজনে ট্রাই করতে পারেন, যদি কেউ বিচি আন আনতে পারেন বা যাদের কাছে আছে তারা তো অবশ্যই জানেন যেটা ফলন কেমন। তো আমার এই গাছটা আমি এখন আর লাগাবো না। তো এই গাছটা যেহেতু আমার প্রথম ফলন, তো আশা করি আরও কিছুদিন আমি এখান থেকে ইনশাল্লাহ আপনার সিম পাবো। তো আমার এখানে দুইটা গাছ আছে, তো দুইটা গাছ থেকে আজকে আমি অল্প কিছু সিম উঠাই নেব, আর উপরের দিকে যেগুলো আছে সেগুলো রেখে দেবো, সেগুলো আর এখন তুলবো না। তো খাবার বলতে আমি সবসময় সরিষার খোল ভেজানো পানিটা দিছি, আর যখন মাটিটা রেডি করছি তখন জৈব জিনিস কিচেন ওয়েস্ট দিয়ে আমি রেডি করছি। তো এই যে দেখেন, এই যে আমার সিমগুলা, তো আলহামদুলিল্লাহ যে কটা সিম হয়েছে এগুলো কিন্তু একবেলা মানে একটা পরিবারের জন্য যথেষ্ট, চার পাঁচজনের পরিবারের জন্য। তো শুধু তো সিম দেয় না, সাথে তো অন্য কিছু অবশ্যই দিবে। তো তার চেয়ে এর চেয়ে তার বেশি আমি মনে করি আর প্রয়োজন নেই। তো যারা এখনও লাগাননি এটা লাগাই নেবেন, ইনশাল্লাহ আশা করি খুব ভালো ফলন পাবেন। তো বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব যদি আমি যখন এই সিমগুলো হারভেস্ট করি, তো ইনশাল্লাহ আজকে হারভেস্ট করলাম। আর এই যে এখানে একটা শসা এখন পর্যন্ত আছে, তো এর মনে হয় আরেকটু বড় হবে, তার একদিন পরে শসাটা আমি উঠাবো। গাছটা কিন্তু তেমন বড় না, গাছটা কিন্তু প্রায় একবারে মরে গেছে। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এই গাছটা থেকে আমি প্রায় আটটা থেকে নয়টার মতো আপনার শসা পাইছি। সবগুলা সাইজই কিন্তু বড় বড় ছিল, কোনোটা কিন্তু খারাপ ছিল না। তো এখন এই একটা শসাই আছে, আর ওই ছোট্টটা বড় হয় কিনা জানি না। তো টবের পর্যাপ্ত খাবার থাকলে কিন্তু এমনিতেই গাছ সুন্দর হয়। তো আরেকটা আপু আমাকে গতকালকে কমেন্ট করছেন যে হ্যাঁ, বরবটি গাছ একটা টবে কয়টা করে দিব আর কত কত ইঞ্চি টবের মধ্যে আমি বরবটি গাছ করছি। তো এই গাছগুলো কিন্তু আমার আরও এক দেড় মাস আগে লাগানো। তো এখন যেহেতু গরম একটু একটু পড়া শুরু করছে, আর গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই বরবটি দেওয়া শুরু করছে। ইনশাল্লাহ আশা করি এখন একটু ভালোই বরবটি পাওয়া যাবে, কারণ যেহেতু গরম হালকা হালকা পড়া শুরু হয়ে গেছে। তো আমার এইখানে কয়টা গাছ আপনার সাথে আমি শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমার যে ফলের ঝুড়িটা আছে, এই ফলের ঝুড়িটার মধ্যে আমি চারটা গাছ দিছি, চাইলে তিনটাও দিতে পারেন, চারটা দিলেও হয়, কারণ এটা বেশি একটা বড় হয় না, তো সেই জন্য চারটা দিলেও হয়। হ্যাঁ সরি হ্যাঁ। আর পাশে হচ্ছে আপনার আমার রঙের যে বিশ, এটা সম্ভবত আমি সঠিক জানি না এটা কত লিটার, বিশ লিটার মতো হবে মনে হয়। তো সেটার মধ্যে আমি চারটা গাছ দিছি। আর এই বালতিটার মধ্যে কিন্তু গত বছর এর আগের বার কিন্তু আমি প্রায় ছয়টা গাছ দিছি, যে দিয়ে দেখছিলাম যে গাছে ফল কেমন হয়। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই ফলন পাইছি। তো এই গাছ আপনার একটা দুইটা পাঁচটা যাইটাই দেন, কম দিলে একটু ভালো, আর বেশিও যদি দেন কিন্তু খাবারটা যদি ঠিক মতো দিয়ে যান ফলন কিন্তু ইনশাল্লাহ কমে না, ফলন কিন্তু ঠিক মতোই দেওয়া দিয়ে যায়। যদি আপনারা গাছের খাবারটা ঠিক মতো দিতে পারেন দেখবেন যে ছোট জায়গায় কিন্তু ভালো ফলন পাওয়া যায়, যদি সপ্তাহে অন্ততপক্ষে একবার করে নিয়ম করে যদি গাছে খাবার দেন, রাসায়নিক না দিয়ে যদি জৈবটা ঠিকমতো দিয়ে যান, আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু গাছে ভালোই খা ইয়ে আপনার ফল দেয়। আর আমার এই গাছগুলোতে আপনাদের সাথে তো আমি প্রতিদিনই ভিডিও শেয়ার করি, দেখতেই পারেন যে আমি কি খাবার দিই, কি যত্ন করি, আমি কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো তার এই সামান্য যত্নে যে আপনার এরকম ফলন হয়, তো তা তো ভাই কম না, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। তো এইভাবে করে আপনারাও যত্ন চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদেরও হবে। তো আশা করি যেই আপু কমেন্ট করছেন অবশ্যই দেখছেন বা দেখবেন, দেখলে হয়তো একটা আইডিয়া হবে। আর এই যে টমেটোগুলো পাকা শুরু হয়ে গেছে, তো মাশাআল্লাহ টমেটোর সাইজগুলো মোটামুটি ভালোই হয়েছে গাছের তুলনায়, কারণ খাবার বলতে সে একই জিনিস, আমি সেই আপনার সরিষা খোল ভেজানো পানি এটাই এখন বর্তমানে দিতেছি। আর মাঝখানে একটু কলার খোসা ভিজিয়ে যে পটাশ সারটা হয় সেটা দিয়ে যাই, এরকম টুকটাক এগুলো দিই, এছাড়া আর তেমন কিছুই গাছে দিই না। তো আর এই যে আমার যে আগের সিম গাছগুলো, অন্য সিম গাছগুলি প্রায় শেষের দিকে, এই গাছটা লাগাইছি তিন মাসেরও বেশি হয়ে গেছে। তো এই গাছটা থেকে আর মনে ফলন পাওয়া যাবে না, যদিও দু একটা দু একটা ফুল দেখা যাইতেছে। তো এগুলির আশা করে লাভ নাই, কারণ এগুলি রাখতে গেলে আমার আবার গরমে যে মাটিটা রেডি করতে আবার দেরি হয়ে যাবে। তা আমি এই গাছগুলো আজকে এই সিমগুলো উঠানোর পরে গাছটা সবটাই উঠিয়ে ফেলবো, পুরাতন যে গাছটা আছে সেটা। আর এই সিম গাছটা আর কয়েকটা দিন রাখবো, কারণ অনেক যেহেতু ফুল আছে, দেখে আর কিছুদিন রেখে আর কিছু পাই কিনা ফেব্রুয়ারি এই কয়েকটা দিন রেখে তারপরে আমি এই সিম গাছটাও আপনার উঠিয়ে ফেলবো। তো এখনও যারা সিম গাছ করেন নাই, তো মনে হয় না এখন আর সিম গাছ হবে। এখন আর সিম গাছ না লাগিয়ে আপনার গরমে যে সবজি আছে সেটার জন্য মাটিটা রেডি করাই ভালো। তো সামান্য একটু যত্ন করবেন, একটু নিয়ম করে করলেই হবে, আর কিছু লাগবে না। যত্নটা অত কঠিন কিছু না, যদি একটু সময়টা মেনটেন করেন, মানে নিয়মটা ঠিকঠাক রাখেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ফলন আল্লাহর রহমতে ভালোই হবে, কম হবে না। তো এই গাছটার মধ্যে এখনও মোটামুটি ভালোই ফুল আছে। তো শীত যেহেতু এখন একটু একটু আছে, আর কিছু সিম ইনশাল্লাহ আশা করি এখান থেকে পাওয়া যাবে। তো এখন আর এই গাছগুলি কাটবো না, এই গাছগুলি আর কিছুদিনের জন্য রেখে দেবো। আর আমার এই বেগুন গাছগুলো আলহামদুলিল্লাহ, আমি গতকাল দুই একদিন আগে যে বেগুনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আলহামদুলিল্লাহ অনেকটাই মানুষ দেখে উপকৃত হয়তো বা হইতেছে। অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই জিজ্ঞেস করেন কি দিয়ে আমি বেগুন গাছ করছি। আসলে ভাই মাটি আমি এই সেই একই জিনিস দিয়ে রেডি করি। গতকালকে যে মাটির রেডি করার আমি ভিডিওটা দিছি, সেম একই প্রসেসে আমি কিন্তু আমার সবগুলো টবের মাটি রেডি করি। আমার মাটিগুলো ঝুরঝুরে থাকে আর সুন্দরও হয়। তো এসে পড়লাম আমার যে বারান্দার বাহিরে যে সিম গাছটা আছে সেটার কাছে। তো এটার মধ্যেও কিছু সিম আছে, এটা যেহেতু এখানে একটা গাছ, আমি বারান্দার ভিতর থেকে উঠাইতেছি। তো এই যে সিমগুলো দেখেন, এখান থেকে আমি কয়েকটা সিম নিব আর কয়েকটা সিম আমি রেখে দেবো যাতে আমার বিচি হয় সিমের। সামনের বছর যদি আল্লাহ বাঁচায় রাখে তখন যাতে লাগাইতে পারি। দেখেন এক একটা সিম এখানে কিন্তু প্রায় ছয় ইঞ্চির থেকেও মনে বড় হয়েছে আমার মনে হয়, কারণ আমি মাপি নেই, তারপর একটা আইডিয়া করে বললাম। তো এই যাত্রা লাগাইলে আপনার দেখা যায় দশ বারোটা সিম যদি হয় তাতে কিন্তু হয়ে যায়, আর অনেক বেশি সিম লাগে না। তো আশা করি সবাই আপনারা লাগাবেন এই জাতের সিমটা। আমি যেহেতু ফলন ভালো পাইছি বা যারা এরকম লাগাইছেন আশা করি তারাও জানবেন বুঝবেন। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন পুরান যারাই আছেন আশা করি সবাই শেয়ার করে দিবেন। যারা জানে না, নতুন যারা করতে চায় তাদের জন্য অবশ্যই কিছু না কিছু উপকার হবে। আর নতুন বন্ধু যারা আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরান বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার কিছু কিছু আপুরা আছে অলরেডি সবসময় আমার ভিডিওগুলো দেখে, কমেন্টস করে। তো আমার কাছে অনেকই ভালো লাগে যে তাদের কিছু না কিছু উপকার করতে পারি বা উপকার হয় আমার ভিডিও দেখে। আমি যেভাবে সাধারণভাবে বাগান করি, আমিও চাই যাতে সবাই যাতে ভয় না পেয়ে সাধারণভাবে বাগানটা করে। আর এখানে আমার একটা ব্ল্যাক চেরি টমেটো গাছ আমি তখন লাগাইছিলাম, আসলে আমার মনে ছিল না, আমার আগে টমেটো গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো মনটা একটু খারাপ ছিল যে ব্ল্যাক চেরি উঠাতে পারবো না। তো এই যে এখানে একটা কিন্তু আমার ব্ল্যাক চেরি টমেটো গাছ রয়ে গেছে। তো এই এখন টমেটোগুলো যখন কালো হইতেছে তখন দেখে বুঝলাম যে না, এটা ব্ল্যাক চেরি। তো আল্লাহ যদি রাখে তো পাকলে আপনাদের সাথে শেয়ার করবো যে ব্ল্যাক চেরি টমেটো পাকলে বা কেমন হয়। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন আজকের আমার এই গাছ থেকে আর বেশি উঠাই নেই, অল্প কাটে উঠাইছি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।